ছাত্রের কাছে জব্দ রবি। ততদিনে শান্তিনিকেতনে বেশ জাঁকিয়ে বসেছেন দুই ভাই। দুজনের বাড়ি রাজশাহী জেলার জোয়ারি গ্রামে। বর্ধিষ্ণু পরিবারের সন্তান, দুজনেরই গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ। তবে দুই ভাইয়েরই উজ্জ্বল চোখ নজর কাড়ে আশ্রমিক সহপাঠী থেকে শিক্ষক রবীন্দ্রনাথ সকলেরই। বড় ভাইটি তার মধ্যে ভীষণ আমোদে, তার আমোদ আর হাস্যরসের লক্ষ্য থেকে বাদ যান না স্বয়ং রবিও। একবার রবি ঠাকুরের কি খেয়াল চাপল, বাঙালির চরিত্রের ভালোবাসকে হ্যাঁ ভাববিলাসকে দূর করতে সচেষ্ট হলেন। আর তার দাওয়াই কি না, আশ্রমের ছাত্র শিক্ষক সকলকে পড়তে হবে পাণিনির ব্যাকরণ। দিন কয়েক পরে শিক্ষকেরা ছাড় পেলেন, কিন্তু ছাত্রদের প্রাণ ওষ্ঠাগত, তককে তককে ছিলেন বাঙাল ছেলেটি। একদিন সুযোগ এলো, রবীন্দ্রনাথ ইংরেজির ক্লাস নিচ্ছেন। কি একটা যেন পড়াতে পড়াতে পেলেন ইংরেজি ডাইং শব্দটি, অনুবাদ করলেন মুমূর্ষু। তীব্র আপত্তি জানালেন ছেলেটি, বললেন না, ওটা হবে ম্রিয়মান। কেন? ব্যাখ্যাটা কি জানতে চাইলেন শিক্ষক রবীন্দ্রনাথ। ছাত্রের ব্যাখ্যা, ইচ্ছার্থে স্বর্ণ প্রত্যয় হয়, লোকটার তো মরবার ইচ্ছে ছিল না, তাই মুমূর্ষু না হয়ে ম্রিয়মান এটাই হবে। পাণিনি ব্যাকরণে ছাত্রের এমন অধিকার বিস্মিত করল কবি রবীন্দ্রনাথ ঠাকুরকে। আঁতকে উঠে তিনি বললেন, এই যে দেখছি বাংলাও ভুললি, আবার সংস্কৃতও শিখলি না। ছাত্রের সহাস্য উত্তর, যেমন ব্যবস্থা করেছেন সবে বাংলা ভুলতে আরম্ভ করেছি, এরপরে সংস্কৃত জ্ঞানের বুনিয়াদ পাকা হতে থাকবে। কবি নিজের ভুল বুঝতে পারলেন। বন্ধ হলো ছাত্রটির পাণিনির পাঠ। ছাত্রটির ডাকনাম ননি, শান্তিনিকেতনে যাকে সকলে ডাকে বিশি নামে। আর বাংলা সাহিত্যে তিনি প্রণাবী, অর্থাৎ ঠিকই ধরেছেন, প্রমথনাথ বিশী। বিশির হাতে রবীন্দ্রনাথের জব্দ হওয়ার আরও একটি বেশ চর্চিত গল্প রয়েছে। তেমনই একদিন বিশির সামনেই রবীন্দ্রনাথ এক পরিচিতকে ডাকছেন নিমাই নিমাই বলে। বিশি তো অবাক, ওর নাম নিমাই হবে কেন? রবীন্দ্রনাথকে সে কথা বলতেই কবি বললেন, দেখছিস না ওর হাতে যে নিমের ডাল রয়েছে। এমন ব্যাখ্যা শুনে এবার বিশির মোক্ষম প্রশ্ন, কারো হাতে জামের ডাল থাকলে গুরুদেব তাকে কি বলে ডাকবেন? রবীন্দ্রনাথের সঙ্গে বিশির সম্পর্ক ছিল এমনই। রবীন্দ্রনাথ তার এই প্রিয় ছাত্রের সাহস ও মজা করার ক্ষমতা আগেও টের পেয়েছেন। অচলায়তন নাটক মঞ্চস্থ হচ্ছে শান্তিনিকেতনে, রবীন্দ্রনাথ অভিনয় করছেন আচার্যের ভূমিকায়। সেখানে একটি দৃশ্যে ছাত্রেরা দড়ি দিয়ে বাঁধবেন আচার্যকে, অর্থাৎ রবীন্দ্রনাথকে। কিন্তু ছাত্রদের সকলেরই পা ভারী হয়ে ওঠে, কেই বা আচার্যরূপী গুরুদেব রবীন্দ্রনাথকে স্বয়ং বাঁধবে? এগিয়ে এলেন সেই বিশি, বললেন, দূর চাই, এ তো অভিনয় বই আর কিছু নয়। সমস্যা সমস্যা মিটে গেল মঞ্চেরও।
আমি এতক্ষণ যে মজার প্রতিবেদনটি পাঠ করছিলাম, গল্পটি বা ঘটনাটি যাই বলুন না কেন পাঠ করছিলাম, সেটি আমি পেয়েছি ফেসবুকের পিনাকপানি ভট্টাচার্য মহাশয় তার ফেসবুক পোস্ট থেকে। আমি তাকে জানাই আন্তরিক ধন্যবাদ। যদি আপনাদের ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর বরাবরের মতো চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, খুব ভালো থাকবেন। নিয়মিত আবার কালকে অপর একটি মজাদার ভিডিও নিয়ে, ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের কাছে আমার এই চ্যানেলে।